দুপুরে মুষলধারায় বৃষ্টি ডেবরায় মাটির বাড়ির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হল আদিবাসী সম্প্রদায়ের এক মহিলার, ঘটনাস্থলে পুলিশ। মঙ্গলবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ১ নম্বর ভবানীপুর গ্রাম পঞ্চায়েতের ভবানীপুর এলাকায় মাটির বাড়ির দেওয়ালে চাপা পড়ে মৃত্যু হল এক আদিবাসী সম্প্রদায়ের মহিলার। মৃত মহিলার নাম সূর্যমণি সিং, বয়স মাত্র ৫৫। আজ দুপুরে ডেবরায় ভারী বৃষ্টি হচ্ছিল, সেই সময় মাটির বাড়িতেই ছিলেন সূর্যমণি। হঠাৎ করে মাটির বাড়ি হুড়মুড়িয়ে ভাঙতে থাকে আর তাতে দেওয়াল চাপা পড়ে মৃত্যু হয় মহিলার। ঘটনাস্থলে ডেবরা থানার পুলিশ উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধার করে। ডেবরা ব্লকের বিডিও প্রিয়ব্রত রানী জানান, এই রকম একটি ঘটনা ঘটেছে, এটি বেদনাদায়ক, দুর্ভাগ্যজনক। প্রশাসন এবং মৃত মহিলার পরিবারের সাথে আছে, যা যা করণীয় তা করা হবে। Bureau report, news Bangabarta.
ইহাতে ফেল নাহলে যাবে নি। ধারা যাবে। পুরা কে যাবে রে তোদের?
ওরা দুজনে যাবে তো দুজন যাবে, যাক না, দুটো দুই ছেলে যাক না।
কে যাবে? চলে যা।
দেখি
তোর ভোটার কার্ডটা আছে আমার, চলে যা। তোর ভোটার কার্ড তুই সই করবি, চলে যাবি, বেশি লাগবে, চলে যা। তার জিনিস নাই তো সব ঘর ভিতরে,
ওর বাবা বলবে, ওর মা, ওর ছেলে বলবে যে আমার
ঘর চাপা পড়ে গেলে জিনিস থাকবে।
ও তুমি বুঝিয়ে বলবে যে আমার মা। হ্যাঁ,
আর কি বলি, ওই তোদিকে গোলগ্রাম পর্যন্ত ছেড়ে দিবে না এখানে গাড়ি,
কালকে খোঁজ করে নেবে, বুঝলে? ওই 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 বাস্কর মধ্যেই ওর আছে, ওই বাস্কটা একটু
এই গাড়িটা গোলগ্রাম পর্যন্ত আসবে, তারপর চলে আসবি যা কোনো প্রকার। বেশিক্ষণ লাগবে, তাড়াতাড়ি
পয়সা পয়সা লেছো।
চল, চাপ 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 যা,
আগে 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 আরে না,
আর ঢুকে যা, আর দেরি করিস না। এই ভোটার কার্ডটা পকেটে আছে, এই ভোটার কার্ড পকেটে আছে তোদের?
দুজনে মিলে যাও, দুজনে মিলে যাও। হ্যাঁ হ্যাঁ, ও আছে, তা দুজনে মিলে যাও, একা হলে বকা বকা লাগবে, কথাবার্তা বলবো।
হ্যাঁ হ্যাঁ, ও দুজনেই আছে, বুঝারবো ঘরটা পড়বো। পণ্ডিত বাবু, ঘর পড়েছে মানে জিনিস ঢাকা পড়ে গেছে, এটা বুঝতে হবে তো। হসপিটালও আর যেই হোক, বার করবে কি, ঘর পড়েছে, এটা অন্য কিছু না।
হ্যাঁ, যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টিতে এক পঞ্চায়েতের সূর্যমুখী সিং, বয়স 55 বছর বয়স, উনি দেয়াল চাপা পড়ে মারা গেছেন। এটা অত্যন্ত মানে দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক। আমরা প্রশাসনের পক্ষ থেকে ওনার কাছে, ওনার বাড়ির লোকের কাছে ইমিডিয়েটলি যাচ্ছি এবং যা যা যাবতীয় সাহায্য করা দরকার প্রশাসনের পক্ষ থেকে করা হবে। পঞ্চায়েত প্রধান এখন ওনার কাছে রয়েছেন।